হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালের এমসিকিউগুলো সলভ করে দেখাবো। তো সলভ শুরু করার আগে আমি তোমাদের কাছে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যদি তোমরা এখনও আমাদের Technique Easy Education M C Q এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং সবসময় চ্যানেলটির আপডেট পাওয়ার জন্য বেল বাটনটা প্রেস করে রাখবে। তো চলো আমরা নৈবিত্তিক সলভ করা শুরু করে দিই। এক নম্বরে বলা আছে নিট মুনাফার হার নির্ণয় সূত্র নিচের কোনটি? সেটা তোমাদের বইয়েই দেওয়া আছে সূত্রটা। সূত্রটা কি? নিট বিক্রয় ডিভাইডেড বাই নিট মুনাফা গুণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে হচ্ছে আমরা এক নম্বর যে অপশনটা সেটা হচ্ছে দাগিয়ে দিব। তাহলে দাগিয়ে দিলাম। দুই ও তিন নম্বর প্রশ্নের উত্তর সলভ করার জন্য আমাদের একটা একটা উদ্দীপক পড়তে হবে। চলো উদ্দীপকটা পড়ে নিই। বলা আছে বাদল এন্টারপ্রাইজ ও শ্রাবণ এন্টারপ্রাইজের নিট মুনাফার হার যথাক্রমে এগারো পার্সেন্ট ও তেরো পার্সেন্ট। বাদল এন্টারপ্রাইজের চলতি অনুপাত দুই is to one, কিন্তু শ্রাবণ এন্টারপ্রাইজের নগদ তহবিল পঁয়তাল্লিশ হাজার টাকা, ব্যাংক জমা চল্লিশ হাজার টাকা, সমাপনী মজুত পণ্য পঁয়ত্রিশ হাজার টাকা, আসবাবপত্র আশি হাজার টাকা এবং মোট চলতি দায়ের পরিমাণ তিরিশ হাজার টাকা। এই ছিল উদ্দীপক। দুই নম্বর প্রশ্নে কি চাওয়া হয়েছে? শ্রাবণ এন্টারপ্রাইজের চলতি অনুপাতের পরিমাণ কোনটি? খেয়াল করো, চলতি অনুপাত নির্ণয় করার জন্য কিন্তু আমাদের একটা সূত্র দরকার হয়। সূত্রটা কি? চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। তো সেই সেই সূত্র অনুযায়ী যদি আমরা ফেলি তাহলে কি করতে হবে? চলতি যে সম্পদগুলো আছে সেটার যোগফল আগে বের করতে হবে আর দায়ের যোগফল বের করতে হবে। চলতি সম্পদ এখানে কি কি আছে? নগদ তহবিল পঁয়তাল্লিশ হাজার, ব্যাংক জমা হচ্ছে চল্লিশ, পঁয়তাল্লিশ আর চল্লিশ হচ্ছে পঁচানব্বই, সরি পঁচাশি। তারপরে এটার সাথে যোগ দিব সমাপনী মজুত পণ্য, এটাও একটা চলতি সম্পদ পঁয়ত্রিশ, তাহলে হচ্ছে এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার। তারপর হচ্ছে আসবাবপত্র যেটা আছে এটা কিন্তু চলতি না, এটা হচ্ছে স্থায়ী সম্পদ। এই এক লাখ বিশ হাজারকে আমরা ভাগ দিব চলতি দায় দ্বারা। তো চলতি দায়ের পরিমাণ একটাই দেওয়া আছে, সেটা হচ্ছে তিরিশ হাজার টাকা। এখন যদি তোমরা ক্যালকুলেটারে এটা ক্যালকুলেশন করো তাহলে তোমাদের যেই অ্যান্সারটা বের হবে সেটা হচ্ছে চার অনুপাত এক, যেটা কিনা আমাদের গ নম্বর অপশনে দেওয়া আছে। তাহলে গ নম্বরটা দাগিয়ে দিলাম। তিন নম্বরে বলা আছে উদ্দীপকের উপস্থাপিত তথ্য অনুসারে এক, শ্রাবণ এন্টারপ্রাইজের আর্থিক অবস্থা বাদল এন্টারপ্রাইজের চেয়ে ভালো। দুই, বাদল এন্টারপ্রাইজের দায় মেটানোর সক্ষমতা সন্তোষজনক। তিন, বাদল এন্টারপ্রাইজের বিনিয়োগ বৃদ্ধি করা প্রয়োজন। আচ্ছা, কি লেখা ছিল একটু দেখি। বাদল এন্টারপ্রাইজ ও শ্রাবণ এন্টারপ্রাইজের নিট মুনাফার হার যথাক্রমে হচ্ছে এগারো আর হচ্ছে তেরো পার্সেন্ট, আর বাদল এন্টারপ্রাইজের হচ্ছে চলতি অনুপাত দুই আর এক, আর আমরা শ্রাবণ এন্টারপ্রাইজের চলতি অনুপাত পেলাম চার আর এক। আচ্ছা, তাহলে দুইজনেরই কিন্তু মানে বাদল এন্টারপ্রাইজ আর চলতি মানে শ্রাবণ এন্টারপ্রাইজ দুইজনেরই কিন্তু সন্তোষজনক অবস্থায় আছে। কিসে সন্তোষজনক অবস্থায়? দায় মেটানোর ক্ষমতা। চলতি অনুপাত দ্বারা আমরা কি বুঝাই? যে চার is to এক, মানে এই এক অংশ দায় পরিশোধ করার জন্য চার অংশ সম্পদ হচ্ছে এই প্রতিষ্ঠানের আছে, ঠিক তেমনি এটা দ্বারাও সেটা বোঝায়। তাহলে এমনি চলতি অনুপাতে যে আদর্শ মান সেটা হচ্ছে দুই is to one, তো সেই অনুসারে কিন্তু বাদলেরটা পারফেক্ট, কিন্তু শ্রাবণেরটা কিন্তু একটু বেশি আছে। তাহলে এখানে বলা আছে যে বাদল এন্টারপ্রাইজের দায় মেটানোর সক্ষমতা সন্তোষজনক। হ্যাঁ, কথা সত্য, দুইজনেরটাই সন্তোষজনক। তো দুই নাম্বারটা আমরা রাখলাম, রাইট দিয়ে হাতে রাখলাম। বাকি দুটো দেখি। বাদল এন্টারপ্রাইজের বিনিয়োগ বৃদ্ধি করা প্রয়োজন। আচ্ছা না, বিনিয়োগ তাদের সন্তোষজনক, যেহেতু বিনিয়োগ বৃদ্ধি না করলেও চলবে, তাহলে এটা না। আর এক নম্বর কি বলা আছে, শ্রাবণ এন্টারপ্রাইজের আর্থিক অবস্থা বাদল এন্টারপ্রাইজের চেয়ে ভালো। অবশ্যই ভালো, যেহেতু এখানে তাদের সম্পদের পরিমাণ আছে দুই আর এখানে আছে চার, তাহলে শ্রাবণ এন্টারপ্রাইজের আর্থিক অবস্থা অবশ্যই ভালো, তাহলে এই কথাটাও সত্যি। তাহলে এক আর দুই হচ্ছে উত্তর হবে, তাই এটা আমরা অপশনে পাচ্ছি কতে, তাহলে তিনের ক হচ্ছে রাইট অ্যান্সার। চার নম্বর প্রশ্নে চাওয়া হয়েছে শাহেদ স্টোরসের নিকট হতে পণ্য ফেরত পাওয়া গেল পাঁচ হাজার টাকা, এই লেনদেনের উৎস দলিল কোনটি? চারটা অপশন দেওয়া আছে, চালান, cash memo, debit note, credit note. চালান কিন্তু পণ্য ক্রয় বিক্রয়ের সময় লাগে, ক্যাশ মেমো পণ্য ক্রয় বিক্রয়ের সময়, ডেবিট নোট আর ক্রেডিট নোট এই দুটো হচ্ছে ফেরত, পণ্য ফেরত দেওয়ার সময় লাগে। তো একটা হচ্ছে ক্রয় ফেরত আর একটা হচ্ছে বিক্রয় ফেরত। তো এখন আমাদেরকে বুঝতে হবে এটা কি ফেরত, পণ্য ফেরত পাওয়া গেল। তাহলে শাহেদ স্টোর থেকে পণ্য ফেরত পাওয়া গেল মানে কি, যে আমি বিক্রয় করেছিলাম সে পণ্যটা ফেরত পেয়েছি, তাহলে এটা হচ্ছে বিক্রয় ফেরত। এর জন্য যেই নোটটা তৈরি করতে হয় সেটা হচ্ছে ক্রেডিট নোট। তাহলে আমরা গ নাম্বার ঘ নাম্বার অপশনটা দাগিয়ে দিব। আচ্ছা, নিচের কোনটি সংরক্ষণ বাধ্যতামূলক নয়? জাবেদা সংরক্ষণ বাধ্যতামূলক নয়। জাবেদা হচ্ছে হিসাবে প্রাথমিক বই, এখানে জাস্ট দুইটা পক্ষকে, একটা পক্ষকে হচ্ছে ডেবিট, অন্য পক্ষকে ক্রেডিট হিসাবে জাস্ট মানে প্রাথমিকভাবে লিখে রাখা হয়। তারপরে যেগুলো করা হয় খতিয়ান, এটা হচ্ছে হিসাবের পাকা বই, বিশদায় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, এটা করতেই হয়, কারণ এই দুইটা করার জন্যই আমরা হচ্ছে হিসাব চক্রের প্রথম থেকে সব চক ধাপ অনুসারে অঙ্কগুলো শুরু করি বা হিসাবগুলো শুরু করি। তো ক নাম্বারেই বলা আছে জাবেদা বই অপশনটা দেওয়া আছে, তাহলে আমরা ক নাম্বার দাগিয়ে ফেললাম। ছয় নম্বরে বলা আছে তানিশা ফার্মেসি ফার্মাসিউটিক্যালস ক্যান্সারের টিকা আবিষ্কারের জন্য গবেষণা বাবদ এক লাখ টাকা ব্যয় করেন, এটা তাদের কোন ধরনের ব্যয়? আচ্ছা, মূলধন জাতীয়, মুনাফা জাতীয়, বিলম্বিত মুনাফা জাতীয়, নিয়মিত ব্যয়। না, ফার্মাসিউটিক্যাল ক্যান্সার টিকা আবিষ্কারের জন্য গবেষণা ব্যয়। তাহলে আমরা কিন্তু জানি যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কি কি থাকে, মানে তিনটা থাকে, কি কি থাকে? একটা হচ্ছে পণ্য গবেষণা ব্যয়, একটা হচ্ছে ব্যবসায় স্থানান্তর ব্যয়, একটা হচ্ছে বড় অঙ্কের বিজ্ঞাপন ব্যয়। তার মধ্যে প্রথমটা কিন্তু মিলে গেল যে কি পণ্য গবেষণা ব্যয়। তো টিকা টিকা আবিষ্কার, ফার্মাসিউটিক্যালের জন্য টিকা তো একটা হচ্ছে পণ্য, এটা আবিষ্কারের জন্য গবেষণা ব্যয়, তাহলে এটা পণ্য গবেষণা বাবদ ব্যয় কিন্তু ধরা যায়। তাহলে গ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। সাথে বলা আছে সুহানি কং লিমিটেড প্রতি বছর গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের শিক্ষাবৃত্তি প্রদান করেন, এটি তাদের কোন ধরনের দায়বদ্ধতা? এটা একটা সামাজিক দায়বদ্ধতা। কোনো প্রতিষ্ঠান যদি তাদের ব্যবসায়িক কার্যক্রম ছাড়াও সমাজের উন্নতির জন্য কোনো কাজ করে থাকে, সেটা হচ্ছে সামাজিক দায়বদ্ধতা থেকেই হয়ে থাকে। তাহলে গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের শিক্ষাবৃত্তি, এটা তো সমাজের উন্নতি হবে, তাহলে এটা আমরা সামাজিক দায়বদ্ধতা হিসাবে খ নাম্বারের দাগিয়ে ফেলবো। আটে চাওয়া হয়েছে কোনটি ডেবিট ব্যালেন্স নির্দেশ করে, অপশনগুলো পড়ি। কত বলা আছে অনুপার্জিত আয়, অনুপার্জিত আয় হচ্ছে দায়ের মধ্যে পড়ে, তো দায় তো ডেবিট না, ক্রেডিট ব্যালেন্স। তারপরে কমিশন হিসাব, এটা হাতে থাকলো। গতে দেখি উপভাড়া হিসাব, উপভাড়া হচ্ছে আয়, আয় মানে ক্রেডিট ব্যালেন্স। শিক্ষানবিশ সালামি এটাও আয়, এটাও ক্রেডিট ব্যালেন্স, বাকি থাকে কমিশন হিসাব। এখন কমিশন কিন্তু দুই রকম হয়, একটা হচ্ছে প্রাপ্ত কমিশন আর একটা হচ্ছে প্রদত্ত কমিশন। প্রাপ্ত কমিশনটা আয় আর প্রদত্ত কমিশনটা ব্যয়। তো যখন শুধু কমিশন হিসাব লেখা থাকবে, কোনো কিছু উল্লেখ করা থাকবে না প্রাপ্ত না প্রদত্ত, তখন সেটাকে আমরা প্রদত্ত হিসাবে ধরে নেব। এটারও সামনে কিছু উল্লেখ নেই, তার মানে আমরা এটা প্রদত্ত হিসাবে ধরে নিলাম। তো প্রদত্ত হিসাবে যদি ধরে নেই তাহলে এটা কি, এটা হচ্ছে ব্যয়। তাহলে ব্যয় কি ব্যালেন্স নির্দেশ করে, ডেবিট ব্যালেন্স নির্দেশ করে। তাহলে আমরা খ নাম্বারটা দাগিয়ে দিতে পারি। নয় বলা আছে হিসাব সমীকরণের মূল উপাদান কোনগুলো। হিসাব সমীকরণটাকে একটু দেখি। হিসাব সমীকরণটা হচ্ছে A is equal to L plus E. A মানে হচ্ছে সম্পদ, এল মানে হচ্ছে দায়, মালিকানা, এই ই মানে হচ্ছে মালিকানা সত্ত্ব। এটা আছে কই, আমাদের গ নাম্বার অপশনে আছে, একদম সুন্দর করে যেটা যেটা একদম সিকোয়েন্স অনুসারে লেখা আছে। তাহলে গ নাম্বারটাই হচ্ছে রাইট অ্যান্সার। শিক্ষার্থীরা পরবর্তী দুইটা অঙ্ক অর্থাৎ দশ আর এগারো নাম্বার এমসিকিউ সলভ করার জন্য আমাদের একটা উদ্দীপক দেখতে হবে। উদ্দীপক পড়তে হবে বললাম না, কারণ উদ্দীপকটা হচ্ছে একটা অঙ্ক, এখানে পড়ার কিছু নাই, অঙ্কটা দেখতে হবে। অঙ্কটা কি, এখানে একটা ক্রয় ফেরত জাবেদার ছক কাটা আছে, অর্থাৎ এটা ক্রয় ফেরত জাবেদাই করে দেওয়া আছে টোটালি। এখন এইটা দেখে আমাদের দশ আর এগারো নম্বর প্রশ্নের উত্তরটা করতে হবে। তো দশ নম্বর প্রশ্নে বলা আছে মে আঠারো তারিখে লেনদেনটি কোন ব্যবসায়িক দলিলের আলোক দলিলের আলোকে অন্তর্ভুক্ত হয়েছে। আচ্ছা, মে আঠারো তারিখ কি বলা আছে, স্বপ্ন এন্টারপ্রাইজ। আচ্ছা, এটা তো হচ্ছে ক্রয় ফেরত জাবেদা, তাহলে এটাও তো ক্রয় ফেরত সংক্রান্ত যত লেনদেন সেগুলোই তো এই জাবেদার ভিতরে বসানো হবে। তাহলে আঠারো তারিখে যেটা সেটা তো একটা ক্রয় ফেরত জাতীয় লেনদেন। তাহলে ক্রয় ফেরত জাতীয় লেনদেন আমরা কোন নোটে বসাই, আমরা বসাই হচ্ছে ডেবিট নোটে। তাহলে দশের খতে আছে ডেবিট নোট অপশনটা, তাহলে খ নাম্বারটা দাগিয়ে দিব। এগারোতে বলা আছে নাহিদ স্টোরসের বইতে সঠিক জাবেদা হবে কোনটি? নাহিদ স্টোর্স, আচ্ছা তো নাহিদ স্টোরসের বইতে সঠিক জাবেদা কি হবে?
সঠিক জাবেদা হবে নাহিদ স্টোর্স হিসাব ডেবিট আর হচ্ছে ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, কারণ এখানে কিন্তু ক্রয় ফেরত দেওয়া হয়েছে নাহিদ স্টোর্সকে। তাহলে যাকে দিলাম মানে পাওনাদার, পাওনাদার এখানে যেহেতু নাম দেওয়া আছে তাহলে পাওনাদার হচ্ছে ডেবিট, আর ক্রয় ফেরত দিলে কি হয়ে যায়, ক্রেডিট হয়ে যায়। তাহলে অপশন আমাদের প্রথমেই দেওয়া আছে, তাহলে প্রথম অংশটাই আমরা দাগিয়ে দিব। পরেরটা দেখো বিক্রয় ফেরত লেখা আছে, এটাও বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত দেখে এটা মানে বাদ দিয়ে দিব, কারণ আমরা করতেছি ক্রয় ফেরত। আর পরেরটা বলা আছে ইমরান ব্রাদার্স, আমরা করতেছি নাহিদ স্টোর্স, তাহলে ইমরান ব্রাদার্স নাম কেন আসবে? তাহলে এটা যদি এমনি তুমি জাবেদা নাও পারো তাও একটু কমন সেন্স দিয়ে চিন্তা করলে কিন্তু এটার উত্তরটা পারা যায়। বারোতে চাওয়া হয়েছে ব্যবসায় চালিকা শক্তি কোনটি? আমরা জানি ব্যবসায় চালিকা শক্তি হচ্ছে নগদ টাকা, নগদ টাকার উপর ভর করে হচ্ছে কি ব্যবসাটা চলতে থাকে, অন্যান্য সম্পদের উপরে চলে, মানে চলতি সম্পদের উপরেই হচ্ছে তোমার ব্যবসা চালিকা শক্তিটা ডিপেন্ড করে, কিন্তু সব থেকে চলতি মানে সব থেকে তরল সম্পদটা হচ্ছে নগদ তহবিল। তাহলে নগদ তহবিলটাই এটা মানে কারেক্ট অ্যান্সার হিসাবে আমরা বেশি প্রেফার করব। তাহলে এখানে অপশনে নগদ তহবিলটা আছে গ নাম্বারে, আমরা গ নাম্বার দাগিয়ে দিলাম। তেরোতে বলা আছে নিচের কোনটি অন্য তিনটি হতে ভিন্ন। দেখো মূলধন আনয়ন, যদি মূলধন আনি ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা কিন্তু নগদ টাকা বাড়ে। ঋণ গ্রহণ, ঋণ গ্রহণ করলেও নগদ টাকা বাড়লো। যন্ত্রাংশ বিক্রয় করলাম, বিক্রয় করলে টাকা পাবো, নগদ টাকা বাড়লো। কিন্তু জমি যদি ক্রয় করি নগদ টাকা চলে যাচ্ছে, সেক্ষেত্রে সবগুলো থেকে ভিন্ন হচ্ছে জমি ক্রয়, তাহলে ঘ নাম্বারটা দাগিয়ে দিলাম। চোদ্দতে বলা আছে ঢাকার আনিশা ইলেকট্রনিক্স হতে পঞ্চাশ হাজার টাকা মূল্যের ফটোকপি মেশিন ক্রয় করলে হিসাব সমীকরণের উপাদানে কি কি হবে? এক বলা আছে এ বৃদ্ধি পাবে, দুই এল বৃদ্ধি পাবে, তিন ই বৃদ্ধি পাবে। দেখো যেহেতু যার কাছ থেকে আমরা পণ্যটা ক্রয় করেছি, পণ্য না এটা মানে ফটোকপি মেশিন অফিস সরঞ্জামটা ক্রয় করেছি, তার কিন্তু নাম দেওয়া আছে, যেহেতু নাম দেওয়া আছে তার মানে হচ্ছে এটা ধারে ক্রয়। তো ধারে ক্রয় করলে কি হয়, এল বৃদ্ধি পায়। আর এই যে ক্রয় করলাম এর ফলে প্রতিষ্ঠানে একটা সম্পদ ফটোকপি মেশিন মানে একটা অফিস সরঞ্জাম বেড়ে গেল, একটা সম্পদ বেড়ে গেল, তাহলে এ বৃদ্ধি পাবে। তাহলে অপশন এক ও দুই এটা দেওয়া আছে ক নাম্বারে, তাহলে ক নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। পনেরো নাম্বারে বলা আছে অফিসের জন্য পাঁচ মেশিন ক্রয় পাঁচশো টাকা, এই ক্রয়ের ফলে প্রভাবিত হবে। অপশন পড়ি, ক ক্রয় হিসাব, খ মনিহারি হিসাব, গ অফিস সরঞ্জাম হিসাব, ঘ অফিস সাপ্লাইজ হিসাব। আচ্ছা পাঁচ মেশিন, আচ্ছা পাঁচ মেশিন হচ্ছে অফিস সাপ্লাইজ। খেয়াল করো ক্রয় হিসাব আমরা কখন লিখি, পণ্য ক্রয় করলে, এটা পণ্য না প্রতিষ্ঠানের জন্য, এটা ব্যবহারের জন্য কেনা হয়েছে, এইটা অপশনটা হবে না। মনিহারি হিসাব কোনটা, কাগজ কলম, তারপর হচ্ছে স্কেল, এগুলা, তো এইগুলার মধ্যে পাঁচ মেশিন পড়ে না। অফিস সরঞ্জাম কোনগুলা, যেগুলো হচ্ছে ইলেকট্রনিক যে সম্পদগুলো আছে তোমার কারেন্টে চলে, লাইক হচ্ছে ফটোকপি মেশিন, কম্পিউটার, এগুলো আমরা অফিস সরঞ্জাম হিসাবে লিখবো, তাহলে এটাও আসবে না। তাহলে বাকি থাকে কি অফিস সাপ্লাইজ, এটা হচ্ছে পাঁচ মেশিন হচ্ছে এটার মধ্যে পড়ে, তাহলে হচ্ছে আমরা ঘ নাম্বারটা দাগিয়ে দিলাম। ষোলোতে বলা আছে পারিবারিক আর্থিক অবস্থার বিবরণীতে নিচের কোন ব্যয়টি অন্তর্ভুক্ত হবে। আচ্ছা পারিবারিক আর্থিক অবস্থা বিবরণী বিবরণী। আচ্ছা, আর্থিক অবস্থা বিবরণীতে আমাদের আগে জানতে হবে কি কি বসে। বসে হচ্ছে দায় আর সম্পদগুলা। তাই খাদ্য সামগ্রী ক্রয় এটা ব্যয়, খবরের কাগজ ক্রয় ব্যয়, জামা কাপড় ক্রয় এটাও ব্যয়, শুধু মোবাইল ফোন ক্রয় এটা হচ্ছে একটা সম্পদ ক্রয়। তাহলে এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। সতেরোতে বলা আছে পদ্মা সেতুর আরোপনযোগ্য খরচ। আচ্ছা, তো অপশন পড়ি, পদ্মা নদী সেতু নির্মাণের সিমেন্ট ও পাথর মিক্সারের ভাড়া, দুই সেতুর নকশা প্রণয়ন, তিন সেতু নির্মাণের শ্রমিকদের মজুরি। আচ্ছা, তো এটা আরোপনযোগ্য খরচ হবে এই যে সিমেন্ট ও পাথর মিক্সারের ভাড়া এবং সেতুর নকশা প্রণয়ন। আর যেটা মজুরি এটা আরোপনযোগ্য খরচ, এটা সরাসরি একটা খরচ, প্রত্যক্ষ খরচ। তাহলে আমরা ক নাম্বারে দেখা দেওয়া আছে এক ও দুই, তাহলে ক নাম্বারটা দাগিয়ে দিলাম। আঠারো উনিশ নাম্বার প্রশ্ন সলভ করার জন্য আমাদেরকে একটা ছোট উদ্দীপক পড়তে হবে। চলো উদ্দীপকটা পড়ে নেই। টুটুল ট্রেডার্স এক জানুয়ারি দুই হাজার আঠারো তারিখে তিরিশ হাজার টাকার একটি মেশিন ক্রয় করেন, যার সংস্থাপন ব্যয় পাঁচ হাজার টাকা। বছর বছর শেষে মেশিনটি আঠাশ হাজার টাকা মূল্যায়িত হয়। আচ্ছা, এখন আঠারো নম্বর প্রশ্নে কি চাওয়া হয়েছে? বলা হয়েছে যে মেশিনটির মূল্যের পার্থক্য লেনদেনের কোন বৈশিষ্ট্যকে মুখ্যভাবে প্রভাবিত করে। আচ্ছা, মেশিনটির মূল্যের পার্থক্য খেয়াল করো, মেশিনটা যখন ক্রয় করা হয়েছিল মেশিনটার দাম ছিল তিরিশ হাজার টাকা, আর এটা সংস্থাপন করতে আর পাঁচ হাজার টাকা লাগছে। তো আমরা জানি যে কোনো সম্পদ ক্রয় করলে ওই সম্পদের সাথে আনুষঙ্গিক যে ক্রয় খরচটা হয় ওটা কিন্তু সম্পদের ক্রয় মূল্যের সাথে যোগ হয়ে যায়। সম্পদটার টোটাল দাম কিন্তু তিরিশ হাজার না পঁয়ত্রিশ হাজার টাকা। এখন এই যে মেশিন, এটার দাম ছিল পঁয়ত্রিশ হাজার টাকা কেনার সময়, কিন্তু বছরটা যখন শেষ হয়ে গেল তখন এই মেশিনটার দাম এসে দাঁড়ায় হচ্ছে আঠাশ হাজার টাকা। এই যে মূল্যের পার্থক্যটা, এই পার্থক্যটা কোন বৈশিষ্ট্যকে মুখ্যভাবে প্রভাবিত করে? আচ্ছা, যখন আমরা হচ্ছে মেশিনটা কিনছি, কিনে মানে মেশিনটা তো এখনো বিদ্যমান, তাহলে এই মেশিনটা দিয়ে কাজ চলছে, এটা হচ্ছে দৃশ্যমান। কিন্তু এই যে আবার কাজ চলার কারণে এই যে এক বছরে এটার দামটা কমে গেল, এই যে দামটা কমে গেছে কেন? মেশিনটা ব্যবহারের ফলে যে ক্ষয়প্রাপ্তি হয়েছে, এই ক্ষয়প্রাপ্তির কারণে সম্পদের দাম কমে যায়। তো এটা হচ্ছে আমরা দেখতে পাই না, এটা হচ্ছে অদৃশ্যমান। তাহলে এই লেনদেনের বৈশিষ্ট্য মানে মুখ্যভাবে প্রভাবিত করে দৃশ্যমান অদৃশ্যমান দুইটাই। তাহলে আমরা গ নাম্বার যে অপশনটা সেটা দাগায় দিতে পারি। আমি আবারও বলছি, খেয়াল করো, যখন মেশিনটা আমরা কিনি এটার দাম ছিল তিরিশ হাজার, সংস্থাপন ব্যয় টোটাল মিলে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু বছর শেষে এটার দাম এসে দাঁড়িয়েছে আঠাশ হাজার টাকা। এই যে মাঝখানে সাত হাজার টাকা নাই, এটা কোথায় গেল? এটা হচ্ছে অবচয়। অবচয় হচ্ছে অদৃশ্যমান, মানে এটা ক্ষয়প্রাপ্তিটা আমরা দেখতে পাচ্ছি না। আবার মেশিনটা তো এখনও এক্সিস্ট করতেছে, কাজ করতেছে, এটা আবার দৃশ্যমান। টোটাল মিলায় এখানে আমাদের এটা দৃশ্যমান অদৃশ্যমান দুইটাই।
উনিশ নম্বরে বলা আছে উদ্দীপকে টুটুল ট্রেডার্সের এক অদৃশ্যমান লেনদেন সাত হাজার টাকা। হ্যাঁ, একটু আগে আমি বললাম সাত হাজার টাকা যে আমাদের ডিফারেন্সটা আর যে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য এটা কি হচ্ছে অদৃশ্যমান সাত হাজার টাকা। দৃশ্যমান লেনদেন হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আমি যখন এটা মানে আমি মানে ব্যবসা প্রতিষ্ঠান যখন এটা কিনেছিল তিরিশ হাজার আর পাঁচ হাজার টাকা, টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা যে লেনদেনটা ছিল এটা দৃশ্যমান ছিল, এটা ঠিক আছে। তারপর বলা আছে দৃশ্যমান লেনদেন তেষট্টি তেষট্টি হাজার টাকার, এখানে কোনো প্রশ্নই ওঠে না। তাহলে এক আর দুই হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে উনিশে এক আর দুই দেওয়া আছে কতে, তাহলে ক নাম্বারটা লাগিয়ে দিলাম। বিশ নাম্বারে বলা হয়েছে পারিবারিক আয়ের দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট কোন খাতে খরচ করা যেতে পারে। এটা বইয়ের নৈবিত্তিক, মানে এটা থিওরিটিক্যাল, এটা বোঝানোর কিছু না, এটা শিক্ষা খাতে। আচ্ছা, একুশ নম্বরে বলা আছে পণ্য বিক্রয় এক লাখ টাকা, বিক্রিত পণ্যের ব্যয় বিশ হাজার টাকা, বিক্রয় ফেরত দশ হাজার টাকা এবং অফিস ও প্রশাসনিক খরচ নিট বিক্রয়ে দশ পার্সেন্ট হলে পরিচালন মুনাফা কত? আচ্ছা, এটা করার জন্য আমাদের একটু রাফ করে আমাদেরকে অঙ্কটা বোঝাতে হবে। খেয়াল করো, আমাদেরকে চাইছে কি পরিচালন মুনাফা নির্ণয় করতে হবে। আচ্ছা, এক্ষেত্রে আমরা কি করব, আমরা হচ্ছে নিট যে বিক্রয় দেখি, নিট বিক্রয় এটা থেকে মাইনাস করব বিক্রিত পণ্যের ব্যয়, সংক্ষেপে লিখলাম বিক্রিত পণ্যের ব্যয়, এবং এটা থেকে মাইনাস করব যে অফিস ও প্রশাসনিক যে খরচ সেটা, অফিস ও প্রশাসনিক খরচ খরচ যাই হোক, এখন নিট বিক্রয় কত টাকা দেখো, এখানে বিক্রয় হচ্ছে এক লাখ টাকা, লিখলাম এক লাখ। এখানে আবার কি করা হয়েছে, বিক্রয় ফেরত দেওয়া হয়েছে। তাহলে বিক্রয় থেকে যদি বিক্রয় ফেরতের অ্যামাউন্টটা আমরা মাইনাস করে ফেলি তাহলে কিন্তু নিট বিক্রয় পরিমাণ বের হয়ে যাবে। তাহলে মাইনাস করলাম দশ হাজার টাকা, তাহলে আসলো নিট বিক্রয়। তারপর এখন আমরা সূত্র অনুসারে কি করব, বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে কত টাকা আছে বিশ হাজার টাকা বসিয়ে দিলাম। অফিস ও প্রশাসনিক ব্যয়, এখানে বলা আছে অফিস ও প্রশাসনিক ব্যয় হচ্ছে নিট বিক্রয়ের দশ পার্সেন্ট, যে নিট বিক্রয় তো হচ্ছে নব্বই হাজার টাকা, তাই না? এই এক লাখ থেকে দশ হাজার মাইনাস করলে নব্বই হাজার টাকা, এই নব্বই হাজার টাকা দশ পার্সেন্ট হবে অফিস ও প্রশাসনিক ব্যয়, তাহলে নব্বই হাজার ইন্টু দশ পার্সেন্ট। তাহলে এখন ক্যালকুলেশনটা করি, নব্বই হাজার বিয়োগ দিলাম বিশ হাজার টাকা, এটা থেকে এটা নব্বই এর দশ পার্সেন্ট হবে নয় হাজার টাকা। তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে অ্যামাউন্টটা দাঁড়াবে একষট্টি হাজার টাকা। খেয়াল করো এখানে আমাদেরকে বলছে যে পরিচালন মুনাফা নির্ণয় করতে, বিক্রয়ের টাকার পরিমাণ দেওয়া আছে, পরিচালন মুনাফা নির্ণয় করতে। তাহলে বিক্রয় থেকে প্রথমে কি করতে হয়, বিক্রিত পণ্যের ব্যয়টা মাইনাস করতে হয়। কি বিক্রয় থেকে, মোট বিক্রয় থেকে না নিট বিক্রয় থেকে। তাহলে নিট বিক্রয় আমরা বের করলাম নব্বই হাজার টাকার থেকে বিক্রিত পণ্যের ব্যয়টা মাইনাস করলাম। তারপর যে খরচগুলো থাকে অফিস উপরিব্যয়, তারপর হচ্ছে তোমার বিক্রয় উপরিব্যয়, সেগুলো মাইনাস করতে হয়। তাহলে আমাদের প্রশ্নে আছে শুধু অফিস উপরিব্যয়টা, সেটা আবার বলা আছে কি নিট বিক্রয় দশ পার্সেন্ট। নিট বিক্রয় তো আমরা বের করলাম নব্বই হাজার টাকা, তো এটা দশ পার্সেন্ট হচ্ছে নয় হাজার টাকা। তাহলে এটা এখন সূত্র অনুসারে বসিয়ে আমি ক্যালকুলেশন করে দিলাম, তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম একষট্টি হাজার টাকা। এখন অপশনে কই আছে দেখি, এটা আমাদের খ নাম্বার অপশনে আছে, তাহলে আমরা খ নাম্বারটা দাগিয়ে দিব। বাইশ নম্বরে বলা আছে অগ্রিম প্রাপ্ত আয়কে কি হিসাবে গণ্য করা হয়। তো দেখো অগ্রিম প্রাপ্ত আয় মানে কি, যে আমি কাজটা করে দেই নাই, এর আগেই হচ্ছে আমার আয় হয়েছে, মানে কাজ করার আগে আমি টাকাটা নিয়ে ফেলেছি, এটা হচ্ছে অগ্রিম প্রাপ্ত আয়। তাহলে ওইটাকে আমি একটা অপশন পড়ি, কতে বলা আছে পরিচালনা আয়, খতে বলা আছে অনুপার্জিত আয়, গতে বলা আছে মুনাফা জাতীয় আয়, ঘ হচ্ছে মূলধন জাতীয় আয়। এটা হবে খ, অনুপার্জিত আয়। অনুপার্জিত আয় আর অগ্রিম প্রাপ্ত আয় কথা কিন্তু একই। দেখো অগ্রিম প্রাপ্ত মানে আগে টাকা পেয়েছে কাজ করি না, অনুপার্জিত মানে কি আমি এখনো কাজ মানে উপার্জন না করেই, অনুপার্জিত মানে এখনো আমি কাজটা করে দিনে উপার্জন না করে টাকাটা নিয়ে ফেলছি, তো দুইটাই হচ্ছে সেম বোঝায়। তাহলে খ হচ্ছে গিয়ে রাইট অ্যান্সার। তেইশে বলা আছে পাঁচ বছরের জন্য প্রচারণা বাবদ পাঁচ হাজার টাকার চেক প্রদান করে সুরমা অ্যাডের সাথে চুক্তিবদ্ধ হলে, একে বলা আছে ব্যয় বৃদ্ধি পাবে দশ হাজার টাকা। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা যদি চেক দিয়ে আমরা যদি, এটা তো মানে কি বিজ্ঞাপন, আহ কেন কি প্রচারণা বাবদ লেখা আছে, প্রচারণা মানে তো বিজ্ঞাপন, তাহলে পঞ্চাশ হাজার টাকা হ্যাঁ আমার ব্যয় বৃদ্ধি পেয়েছে। তারপর বলা আছে সম্পদ বৃদ্ধি পাবে আহ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর তিনে বলা আছে মুনাফা বৃদ্ধি পাবে। আচ্ছা, এটা একটু বোঝার ব্যাপার আছে। বোঝার ব্যাপারটা কি, পাঁচ বছরের জন্য প্রচারণা বাবদ আমি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা দিলাম, তাহলে আমরা কিন্তু আহ জানি যে বড় অঙ্কের বা এককালীন কয়েক বছরের যদি আমরা বিজ্ঞাপন খরচ দিয়ে ফেলি ওটাকে বলা হয় বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আর বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কিন্তু এক ধরনের আহ মূলধন জাতীয় ব্যয় বা এটাকে সম্পদ হিসাবে ধরা হয়। আমরা কিন্তু আর্থিক অবস্থা বিবরণী করানোর সময় মোট সম্পদের ক্ষেত্রে আমরা এটা বসিয়ে থাকি যে বিলম্বিত বিজ্ঞাপন। তাহলে সম্পদ বৃদ্ধি পাবে চল্লিশ হাজার টাকা, এই অপশনটা ঠিক আছে। এখন তোমরা বলতে পারো যেখানে লেখা আছে পঞ্চাশ হাজার টাকা আর সম্পদ কেন চল্লিশ হাজার টাকা বৃদ্ধি পাবে। আচ্ছা খেয়াল করো, পাঁচ বছরের জন্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এখন আমরা তো হিসাব কাল ধরে এক বছর, পাঁচ বছরের জন্য যদি পঞ্চাশ হাজার টাকা হয় তাহলে এক বছরের জন্য হবে দশ হাজার টাকা। তাহলে যেহেতু আমরা একটা হিসাবকাল শেষে মানে একটা বছর পরে হচ্ছে আমরা হিসাব করব, তাহলে হচ্ছে দশ হাজার টাকা মানে এক বছরের যে টাকাটা দশ হাজার টাকা সেটা কিন্তু কমে গেল, তাহলে বাকি থাকে কি আরো চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকা হচ্ছে সম্পদ বৃদ্ধি পাবে। আর যে দশ হাজার টাকার হচ্ছে এই বছরে আমার ব্যয় হয়ে গেছে বা এই বছরের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেটা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য ব্যয় হবে। তাহলে এই সেই অনুসারে অপশন এটাও ঠিক আছে যে ব্যয় বৃদ্ধি পাবে দশ হাজার টাকা। তারপর বলা আছে তিনে মুনাফা বৃদ্ধি পাবে, এখানে মুনাফার কোনো প্রশ্ন আসে না, তাহলে এক আর দুই হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে এটা অপশন আছে কতে, তাহলে তেইশের ক হচ্ছে আমরা দাগিয়ে দিব। বলা আছে কোনটি রেয়ামিলের ক্রেডিট পাশে বসবে। এখন দেখো অপশন কতে বলা আছে অনাদায়ী দেনা, এটা মানে হচ্ছে কুড়িন, এটা ডেবিট সাইডে বসে। অগ্রিম বেতন সম্পদ, এটা ডেবিট সাইডে বসে। এখন আমরা জানি যে সঞ্চিতি সবসময় ক্রেডিট সাইডে বসে, পাওনাদারের বাট্টা সঞ্চিতি আর হচ্ছে দেনাদারের বাট্টা সঞ্চিতি। এখানে সঞ্চিতি দুইটা দেওয়া, কারণ দুইটা অপশন তো দাগানো যাবে না। এখন এই ক্ষেত্রে আবার আমরা জানি যে সকল ধরনের সঞ্চিতি ক্রেডিট পাশে বসলেও আমাদের দেনাদারের মানে পাওনাদারের বাট্টা সঞ্চিতি হচ্ছে ডেবিট সাইডে বসে। তাহলে এটা যেহেতু ডেবিট সাইডে বসবে তাহলে ক্রেডিট সাইডে শুধু বসার অপশন থাকে এইটা, মানে দেনাদারের বাট্টা সঞ্চিতি। তাহলে আমরা ঘ নাম্বার যে অপশনটা সেটা দাগিয়ে দিব।
পঁচিশে বলা আছে প্রত্যক্ষ শ্রমের সাথে কারখানা উপরিব্যয় যোগ করলে কি পাওয়া যায়? প্রত্যক্ষ শ্রমের সাথে আমরা কারখানা উপরিব্যয় যোগ দিব, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে রূপান্তর ব্যয়। এটা একটা সূত্র, প্রত্যক্ষ শ্রম যোগ কারখানা উপরিব্যয় is equal to রূপান্তর ব্যয়। তাহলে গ নাম্বার। ছাব্বিশে বলা আছে হিসাব বিজ্ঞানকে কি নামে অভিহিত করা হয়? তো অর্থ না, তথ্য ব্যবস্থা নামে, তাহলে এটা কতে আছে, দাগিয়ে দিলাম। সাতাশ নাম্বার বলা আছে ক্রেডিট নোট কে তৈরি করেন? ক্রেডিট নোট তৈরি করেন বিক্রেতা। আচ্ছা খেয়াল করো, ক্রেডিট নোট কেন প্রস্তুত করা হয়? বিক্রয় ফেরত দেওয়ার জন্য। তাহলে আমি বিক্রয় ফেরত যে দিব, তাহলে বিক্রেতাই হচ্ছে ক্রেডিট নোট প্রস্তুত করবে। তাহলে হচ্ছে আমি ক নাম্বার অপশনটা দাগিয়ে দিলাম। আঠাশে বলা আছে কোনটি নগদ প্রাপ্তি জাবেদা লিপিবদ্ধ হবে? এখন দেখো বিক্রয় ফেরত মানে আমরা তো জানি যে নগদ প্রাপ্তি জাবেদা কি আছে, সকল নগদ প্রাপ্তি মানে নগদে পাইছি টাকা, এমন সকল লেনদেন হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদায় যাবে। তাই বিক্রয় ফেরত, এটা ধারে বিক্রয় করলে ফেরত দেওয়া যায়, তাহলে এটা আসবে না। কপির নিকট বিক্রয়, যার কাছে বিক্রয় করেছি তার নাম দেওয়া আছে, এটা ধারে বিক্রয়। ব্যাংক থেকে উত্তোলন, তাহলে ব্যাংক থেকে যদি উত্তোলন করি তাহলে নগদ প্রাপ্তি জাবেদায় আচ্ছা, এটা আমরা হাতে রাখি। খতে দেখি পুরাতন আসবাবপত্র বিক্রয়, এটাও যায় কিন্তু ব্যাংক থেকে যদি আমরা টাকা উঠাই ব্যবসার প্রয়োজনে, ঠিক আছে, তাহলে ব্যাংক কি হলো, ব্যবসার যে টাকাটা সেটা কিন্তু প্রদান করা হয়, এটা প্রাপ্তি হয় না, এই অপশনও যায় না। আর পুরাতন আসবাবপত্র বিক্রয় করলাম, বিক্রয় করার ফলে কি হবে, ব্যবসায় নগদ অর্থ আসবে, তাহলে হচ্ছে এটা আমরা নগদ প্রাপ্তি জাবেদায় লিখতে পারি। তাহলে খ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। উনত্রিশ নম্বরে বলা আছে পুরাতন মেশিন বিক্রয় বিশ হাজার টাকা, যার অবচয় বহির্ভূত মূল্য আঠারো হাজার পাঁচশো টাকা হলে প্রাপ্ত উদ্বৃত্ত কোন ধরনের লেনদেন? আচ্ছা তো খেয়াল করো, এইটা তো পুরাতন মেশিন বিক্রয়, এই মেশিন যে বিক্রয় করছে এটা তো একটা মূলধন জাতীয় লেনদেন। এখন কথা হচ্ছে কেন অপশনে আয় নাকি ব্যয় এরকম, তাহলে মূলধন জাতীয় যেহেতু লেনদেন আমরা ক নাম্বার আর খ নাম্বার অপশনটা কেটে দিই, দুইটা হচ্ছে মুনাফা লেখা। এখন কথা হচ্ছে আয় হবে না ব্যয় হবে। খেয়াল করো এই যে আমি মেশিন বিক্রি করলাম, এই বিক্রি করার ফলে কিন্তু প্রতিষ্ঠানে আয় হয়, তাহলে আমরা হচ্ছে গ নাম্বারে দেওয়া আছে আয়, মূলধন জাতীয় আয়, তাহলে আমরা গ নাম্বার অ্যান্সারটা দাগিয়ে দিব। তিরিশ নাম্বারে বলা আছে জনির নিকট পণ্য বিক্রয় চার হাজার টাকার স্থলে ভুলে বিক্রয় বইতে চল্লিশ হাজার টাকা লেখা হলে কি ধরনের ভুল হবে? দেখো চার হাজার টাকা লেখার কথা, এখানে চল্লিশ মানে একটা শূন্য বেশি পড়ে গেছে, তাহলে এই যে বেশি পড়ে গেল শূন্য একটা, এটা হচ্ছে একটা লেখার ভুল, বা পড়ার ভুল না, পরিপূরক না, বেদাখিলা না, লেখার ভুল। তাহলে হচ্ছে আমরা ঘ নাম্বারে যেহেতু এটা আছে ঘ নাম্বার অপশনটা দাগিয়ে দিলাম। শিক্ষার্থীরা একে একে এক থেকে তিরিশ পর্যন্ত আমরা হচ্ছে সবগুলো এমসিকিউ দেখে ফেললাম এই বোর্ডের। তো তারপর যদি আমি চেষ্টা করেছি তোমাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য, তারপর যদি কোথাও কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। পরবর্তী পর্বে আবার নতুন কোনো বোর্ড নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত আমাদের সাথে থাকো।